তো কালকে তো আর কাজ হয়নি, আজকে আমরা এখন বল রেসারটা চেঞ্জ করব। বল রেসার চেঞ্জ করতে হইলে এই গাড়ির বল রেসার বলেন, হেডলাইটের কাজ বলেন, যেটাই করতে চান সব কিট টিট খুলতে হবেই। কারণ হেডলাইটটা এই বাম পাশের কিটটা বলেন আর ডান পাশের কিটটা বলেন, দুইটাই মানে ওর সাথে অ্যাডজাস্ট সামনের কিটটার সাথে। এই পাশে একটা কেপিটি আছে, এটা দিয়ে দেখাই আপনাকে, বুঝাই। এইটার সাথে এই হেডলাইটের অ্যাডজাস্ট, মানে হেডলাইটের নাট কানেক্টেড, এই পাশেরটার সাথে হেডলাইটের কানেক্টেড। আর হেডলাইটের মাথাটা খুলতে গেলে আপনাকে ট্যাঙ্কি ম্যাঙ্কি সব কিছু, ট্যাঙ্কি ম্যাঙ্কি এগুলো সব সরাইতে হবেই, এগুলো সব কিছু সরাইতে হবে, না সরাইলে হবে না। এখন এই যে বল রেসার খুলতেছে, বল রেসার খুলতে গেলে আগে এই পাইপগুলো সরাই নিবে, পাইপগুলো সরাই নিয়ে তারপর তো দেখছেন গাড়ির অবস্থা। এটা বল রেসার চেঞ্জ করতে হোক বা হেডলাইটের কোনো কিছু করতে হোক, পুরা গাড়ি খুলতে হবেই, না খুললে কোনোভাবে উপায় নেই। এখন একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেই, কারণ অনেক বড় প্রসেস টোটালি। এখন হ্যান্ডেলটা, চাকাটা খোলা হয়ে গেছে, হ্যান্ডেলটাও এখন খুলতে হবে, কারণ স্বাভাবিক ব্যাপার বল রেসার খুলতে গেলে আপনার সব কিছু সকার থেকে শুরু করে সব কিছু খুলতে হয়, এই জন্য। তো হ্যান্ডেল এই পাশে এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল খোলা শেষ। এখন হ্যান্ডেলের পরে আমরা এখন বল রেসারগুলো বের করে নিব। আমাদের কাছে সেরকম টুলসটা নাই, that's why আমরা হাতুড়ি টাতুড়ি এই সব এগুলো আমরা আমাদের মতো যেভাবে পারছি টুলসটা একটু বানাই নিয়ে বাড়ি মারে করতেছি। অনেকে ভাবেন বা বলেন যে বা হাতুড়ি দিয়ে বাড়ি মারে দাগ পড়তে পারে, বাট আমাদের পড়বে না, কারণ আমরা যে বল রেসারটা বের করে ফেলাই ওইটারই কাপটা দিয়ে আবার করি। ময়লা টয়লা পরিষ্কার করতেছি, দাগ টাগ পড়ছে কিনা ওগুলো দেখতেছি, দেখে টেকে দেখলাম যে দাগ পড়ে গেছে। তো আমি যে স্টকের মধ্যে যে কেপিটির বল রেসার আছে আমি ওটা নিয়ে আসতে গেছি। আমি তো আর বুঝি না যে কোনটা মিলে কোনটা মেলে না, তো মনোয়ার ভাই দেখতেছে একটা একটা করে যে কোনটা মিলতেছে কোনটা মিলতেছে না, সো ওগুলা দেখে নিচ্ছে। হুট করে আবার পড়ে গেছিলো বলগুলো আমরা খুঁজতেছিলাম আবার যে কোথায় পড়লো না পড়লো বলগুলা। তো এই যে দেখতেছি বল রেসার পাইছে উনি, ওইটাই এখন সেট করবো।
মানে যে গ্রিস করা হচ্ছে, গ্রিস দেওয়া হচ্ছে এই জায়গায়।
এটা বসানো শেষ। আমাদের কাছে এগুলার যন্ত্র নাই যে যন্ত্র দিয়ে খুলে বা লাগায়, সেই জন্য আমরা ব্যবস্থা করে, আমরা আমাদের মতো ব্যবস্থা করে দিয়ে বসাইলাম হাতুড়ি দিয়ে বাড়ি মারে। ব্যবস্থাটা বলতে এই জিনিসটা যে আগের যেটা থাকে এটা এখানে এটা বসানোর পর ওইটা এর উপরে দেয়, উপরে দিয়ে বাড়ি মারে হাতুড়ি দিয়ে, তাহলে ইজিলি সুন্দর মতো বসে। এখন গ্রিস করা হচ্ছে, বল বসানো হচ্ছে। এগুলো তো গ্রিস করা হবে, বল বসানো হবে, বসাইলে এগুলো ওকে। তো আমাদের এই যে কাজ শেষ, আমাদের টোটালি কাজ শেষ, ফিটিং করাও শেষ, একদম ফিটিং টিটিং সব কিছু করে একদম ওকে। এখন যদি দেখাই আপনাদেরকে একটু দাঁড়ান, একটু পিছন দিকে ভাড়াটা দেই। বল রেসারের কথা যদি বলি, আমার বল রেসার একটু আটকে আটকে ধরতেছিল, বলতে কি মানে ফিল আসতেছিল যে গাড়িটা একদিকে টানতেছে। এখন ট্রায়াল দিয়ে দেখতে হবে যে কী অবস্থা না অবস্থা, কিন্তু এমনিতে যদি দেখায় একদম পারফেক্ট, এখন বর্তমানে একদম ওকে, হ্যান্ডেল একদম স্মুথ স্মুথ ছিল, কিন্তু আমার একটু আটকে আটকে যাচ্ছিলো বা একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য আমি মানে বল রেসারটাই চেঞ্জ করে দিছি। বলগুলো চেঞ্জ করে দিলে হয়ে যেত, মনোয়ার ভাই বললো যে শুধু বলগুলাই যদি চেঞ্জ করেন তাইলে হয়ে যাবে, প্রবলেম নয়। বাট আমি একটু মানে ফ্রি চাই, আমার কেপিটির হ্যান্ডেল যে পরিমাণ ফ্রি, যে কেউ চালাইলে বলে ভাই এটা তো হাইওয়েতে নিয়ে দুলতে মন চায়। তো ওই জন্য আর কি আমি কোনো মানে বিষয়টা কি আমাকেও খুব ভাল লাগে, হাইওয়েতে যখন যাই তখন মনে হয় যে আমি বাইকটাকে দুলাই, হ্যান্ডেলটা এত ফ্রি বা স্মুথ। তো এই জন্য আমি কোনো রকম মানে ওই যে যেটা বলে অনেকে বলে যে হ্যান্ডেলে মাল ধরাইতে হবে, হ্যান্ডেলে এই করতে হবে ওই করতে হবে, তো ওগুলো করি না, আমি ডাইরেক্ট বল রেসার চেঞ্জ করে দিছি। আমার কাছে ওইটাই বেশি ভালো লাগছে, কারণ কি বল রেসারটা চেঞ্জ করে দিলে আমার যে নতুন অবস্থায় বা যে ফ্রিটা ছিল অবশ্যই ফ্রিটা আমি আবার পাবো। আর আমার বল রেসারের যদি এখন অনেকে বলতে পারেন যে নতুন অবস্থায় এরকম, এখন মেশিনারি জিনিস যে কোনো প্রবলেম হইতেই পারে, এখন প্রবলেম হতেই পারে, বলা যায় না। আর সবথেকে বড় বিষয়, আমি এটা নিয়ে ঢাকা অনেক যাওয়া আসা করছি, লিটারেলি অনেক বলতে অনেক যাওয়া আসা করছি, গেছি আসছি। তো বাইপালের ওইদিকের রাস্তার যে অবস্থা খারাপ বলার বাইরে, বাইপাল আর আমাদের উত্তরবঙ্গের রাস্তারও অবস্থা অনেক খারাপ। সো অনেক খাল উঁচা অনেকবার পড়ছে, মানে মানে ভালোই প্রেশার গেছে এর উপর দিয়া। তো বলতে পারি যে ওইটাও একটা কারণ হইতে পারে। সো আমি জানি না, কারণ অকারণ দিব না, মেশিনারি জিনিস নষ্ট হইতেই পারে। কিন্তু আমার যেটা মনে হয়, আমার মেকানিকও সেটাই বললো যে ওই খালুচাতে অনেক মানে গেছে, আর আমি সপ্তাহে 3বার ঢাকা গেছি আসছি। সো এরকম এগুলার কারণে আমার একটু 19-20 লাগতেছিল, হ্যান্ডেলটা একদিকে টানতেছিল মনে হচ্ছিলো, একটু জাম জাম ফিল আসতেছিল। তো উনি বললো যে টাইট করলে হয়ে যাবে, ঢিলা করলে হয়ে যাবে, বাট আমি টাইট ঢিলা করতেছিলাম না এই কারণে যে হালকা একটু টাইট দিলে মনে হচ্ছে যে হ্যান্ডেলটা মনে হচ্ছে জাম হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। তো ওই জন্য আমি টাইট ঢিলা করি নাই, ভাইকে বললাম যে ভাই টাইট ঢিলার দরকার নাই, আপনি আমাকে বল রেসারটা চেঞ্জ করে দেন। আবার তো ওই যে বলগুলো চেঞ্জ করলে আবার 6 মাস পর বা 1 বছর পর তো চেঞ্জ করতে হবে। সো আজকে যেহেতু খুলছি, আর কেপিটির তো আপনাকে ভিডিওর প্রথমের দিকেই দেখাইলাম যে কেপিটির যদি আপনি বল রেসার চেঞ্জ করতে চান বা কোনো কিছু হেডলাইটও খুলবেন, সব খুলতে হবে, এই পাশের কিট ওই পাশের কিট সব A to Z খুলতে লাগে। সো এই জন্যে আমি বললাম যে ভাই যেহেতু আজকে খুলে ফেলছি তাহলে করে ফেলি বল রেসার চেঞ্জ। আজকে তো খুলি নাই, কালকে খুলছিলাম, আজকে রাত্রে আমি শোরুমে রাখে দিয়েছিলাম গাড়ি। তো কালকে বলতে আজকে মানে গতকালকে খুলছি, আজকে এসে কাজ ক্লিয়ার করে ফেললাম টোটালি। এখন কাজ ক্লিয়ার, আমি পুরা একদম সেট টেট গাড়ি ওকে। এখন ট্রায়ালে যাব, ট্রায়ালে যায় দেখবো যে গাড়ির কন্ডিশনটা কি, মানে আগের মতো স্মুথনেসটা পাচ্ছি কি না। অবশ্যই বল রেসার চেঞ্জ করছে, আগের মতো স্মুথনেস পাবো, আগে একটা যে টান টান পাচ্ছিলাম ওই টানটাও পাবো না, এটা বোঝাই যাচ্ছে। সো আশা করা যায় সব ওকে। আর সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।